নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো আজ তো 3রা জুন, তো লোকনাথ বাবার তিরোধান দিবস তোমরা সবাই জানো। তো আজ মঙ্গলবার। তো আমার দেখো সকালে অনেক কাজ হয়ে গেছে, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মর্নিং ওয়াক গিয়েছিলাম। আর মর্নিং ওয়াকে গিয়ে না আজকে অনেক ফুল তুলে এনেছি। আমার তো গাছে ফুল আছে, এই দেখো না বাইরে প্রচণ্ড রোদ উঠেছে গো। তো আজকে একটা ফুল এনেছি। তারপরে এই দেখো ঠাকুর ঘরটা সব মোছা হয়ে গেল, এই দেখো সব মুছলাম, আর উপরে ঘরটা সব মুছলাম। এবারে যাব, এই দেখো এই ঘরটা সব মোছা হয়ে গেছে, এবারে নিচে যাব, নিচের ঘরটা মুছতে হবে। কত কাজ দেখো, এখনো ঘর ভিজা, ঠিক আছে শুকাক। তো এবার নিচে চলে যাবো। প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ, বাইরে ঝলমল একদম ঝলমল করছে। তো ভাবলাম একটু তোমাদের শেয়ার করে দিই। ভিডিওটা শুরু করা হয়নি সকাল থেকে, কাজ করতে করতে না এত গরম পড়েছে, ভিডিও করা হচ্ছে না। তো যাই হোক, করতে তো হবে। এবার নিচের দিকে যাই চলো। তো সকাল থেকে তো উপোস করে আছি, পুজো করব। তো চলো নিচটা পরিষ্কার করে চান টান করে তারপর শান্তি। চলো সাথে দেখো। দেখো বন্ধুরা, উপরে আসলাম, চান হয়ে গেছে, জামা কাপড় মেলে দিলাম। আর দেখো একটু একটু মেঘলা মতো হচ্ছে, কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল আজকে, এখন একটু মেঘলা হলো, তো জানি না। তো চলো এবার পুজোয় বসবো। তো পুজোয় মা এসে অনেকটা হেল্প করে গেছে দেখো, ঠিক আছে, ফল টল কেটে দিয়েছে। ফ্যানটা চালাই, ফ্যান ছাড়া চলা যাচ্ছে না। এই দেখো অনেকটা হেল্প করে গেছে। এবার বাদবাকিটা আমি করবো, করে পুজোটা করে নেবো। তো চলো, আর আজকে দেখো কত ফুল এনেছি দেখো, দেখছো? আর এই ফুলগুলো, এগুলো কি ফুল নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তোমরা বলো। আজকে অনেক ফুল এনেছি, আজকে হাঁটতে গিয়ে অনেক ফুল তুলেছি। এখন চন্দন বাঁধবো, আগে আলপনা দেবো, দিয়ে তারপরে যে আলপনা কড়িমাটি ভিজিয়ে গেছি, ওটা আলপনা দিয়ে নিই, তারপর পুজো বসবো। চলো কাজগুলো করে নিই। তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি আমার ঠাকুরের সিংহাসনটা। কেমন লাগছে বলো তোমরা? এবারে পুজোয় বসবো। আজকে অনেকটা ফুল তুলে নিয়ে এসেছিলাম, তোমাদের তো বললাম, আর সুন্দর করে মনের মতো করে সাজিয়েছি।
তো দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেল। যা গরম। তো এই দেখো ফ্রিজটা জ্বেলেছি তো চোখ জল জ্বালা করছে। তো চলো এবার নিচে দিয়ে যাবো, ঘর থেকে বেরোই, একটু ঠাকুরটা থাক, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, পুজো টুজো কমপ্লিট করে এলাম। আর এখন বাজে দেখো 12:30, যেহেতু 12টা বেজে গেছে। মা এখন দেখো খেতে বসে গেছে। আর আজকে আমাদের বাড়ি নিরামিষ রান্না হয়েছে, যেহেতু বাড়িতে পুজো। এই দেখো লাউ ডাল হয়েছে আর ভাত হয়েছে। তো আমি তো খাবো না, মা বাপি খাবে। আর এই যে স্যালাড, খেতে পারছো না? দাঁতে ব্যথা করছে? তো দেখো মা এটাও খেতে পারছে না, কী অবস্থা। আস্তে আস্তে খাও। তো আজকে মেনু এই একটু বেগুন ফ্রাইটা হলে ভালো হতো। পাঁপড় ভেজে দেবো দুটো? হ্যাঁ
কখন আর ভাজবে থাক,
এখন এক্ষুনি বেরিয়ে দেবো।
দেবে দাও।
দেখো বন্ধুরা, এরকম পাঁপড় ভেজে নিয়ে আসলাম, আর মাকেও দিয়ে দিয়েছি।
পরিষ্কার করে ভেজেছিস তাহলে তুই খেতে পারবি।
এই দেখো, হ্যাঁ তেল দিয়ে ভেজেছি, এখান থেকে তেল নিয়ে গেলাম তো পরিষ্কার করে করা।
ওই বিশেষ ওরা।
তো পাঁপড় তো মা বলছে খাওয়া যায়, খাবো না খাবো না?
হ্যাঁ, প্রসাদ খেয়েছি, মুখ ধুয়েছি, তাহলে তাকে খেয়ে
না না এখনও কিছু খাইনি, তুলিনি আমি এখনও প্রসাদ। থাক, একটু নিচ থেকে ঘুরে আসি, তুমি কী করছো দেখতে হবে।
তুই একবার শঙ্খ টঙ্খ বাজাবি, তুই পুজোতে বাজাবি।
হ্যাঁ বাজিয়েছি। বন্ধুরা, তো দেখো পুজো কমপ্লিট হয়ে নিচে চলে গেছিলাম, তো এখন এসেছি প্রসাদগুলো তুলবো বলে। তো দেখো এখন প্রসাদগুলো নামাচ্ছি, ঠিক আছে। তো প্রসাদটা খেয়ে তো উপোসটা ভঙ্গ করতে হবে। তো লোকনাথ বাবাকে রজনীগন্ধা ফুলের মালাটা পরে দারুণ লাগছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে। তো এই থালাটার মধ্যে করে এখন প্রসাদগুলো নিয়ে নিচে চলে যাব। তো চলো আমি প্রসাদগুলো নামাই, নামিয়ে তারপর নিচে গিয়ে, মা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শুয়ে পড়েছে। মায়ের তো সুগার আছে, ওই জন্য দাঁতে মানে দাঁতটা নিয়ে খুব কষ্ট পাচ্ছে না তো। তো এখন এই থালাটা নিয়ে চলে যাব। আর বাপি সে গেছে, বাপি এখন অবধি আসেনি। তো দেখো বন্ধুরা, বাপি চলে এসেছে, আর এখন বাজে 1:30 এই দেখো। তো বাপিকে এখন খেতে দিয়ে দিয়েছি, এটা কাছে নিয়ে নাও। দেখো বাপিকে পাঁপড় দিয়ে দিয়েছি না। তো এই যে পাঁপড় ভেজেছিলাম, চলো পাঁপড় ভাজা খাই বসে বসে। তো একটু ফল প্রসাদ খেয়েছি, খেয়ে এখন কি খাচ্ছি জানো? ছাতু। এখন ছাতুটা মাখিয়ে খাবো। ছাতুর মধ্যে একটু বাতাসা দিয়েছি আর জল দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এটা কি বলো তো, এটা কি কেউ বুঝতে পারছো? এটা হচ্ছে ছাতু। ছাতুর মধ্যে জল দিয়েছি, একটু লবণ দেওয়া দরকার আছে, আর এখানে বাতাসা দিয়েছি। তো যেহেতু পুজো করছে আজকে আর লবণ নেবো না, থাক। তো এখনটা খুলে খাবো।